দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং দেখছেন এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ,
কি অবস্থা হাট মাঠ ঘাটের একটু অবস্থাটা জানান আসলে।
হাট মাঠ ঘাটে যা অবস্থা দিলাম, ঈদের পরে বেশ কয়েকটা প্যাকেজ দিলাম, প্যাকেজ দেননি পার্টিকে দিলাম আর কি, দর্শক ভাই আসলো গরু কিনলো।
হ্যাঁ, প্যাকেজ দিলেন। হ্যাঁ, আচ্ছা, দেখলাম তো আমরা হাটে গরু কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন দেওয়ার পরে আজকে একটা প্রথম প্যাকেজ শুরু করবো ঈদের পরে।
তো ঈদের পরে আজকে প্রথম প্যাকেজ।
প্রথম হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের গরু এগুলো?
সব সাইয়াল আছে, দেশাল আছে, দেশাল মিক্সড,
হ্যাঁ, শাহিওয়াল এবং দেশাল মিক্সড। আচ্ছা, কটা গরু আছে?
10টা আছে।
10টা আছে।
জি,
আচ্ছা, প্রভাব কি পড়ছে বাজারে? এই যে বড় বড় খামার যারা 15 লাখ টাকার ছাগল, 1 কোটি টাকার গরু, এটার প্রভাব কি বাজারে পড়ছে?
বড় এটা প্রভাব বাজারে পড়বে, বড় বড় একটু প্রভাব বাজারে পড়বে, কিন্তু এই সাইজে মিডিয়াম সাইজগুলো খামারিরা ঢুকাচ্ছে খুব।
আচ্ছা, খামারে ঢুকাচ্ছে বেশি।
হ্যাঁ এগুলো, হ্যাঁ
মানে গত কুরবানি যে গেল সেখানে যে ছোট গরুর চাহিদাটা ছিল সেই প্রেক্ষিতে এখন ছোট গরুটাই বেশি।
ছোট গরুর চাহিদা বেশি বেশি।
আচ্ছা, তো কটা বললেন? 10টা গরু আছে।
10টা গরু দেখেন, গরু দেখেন, রং লাল কালার, শিং ভুটকা, বয়সটা এখন আগর,
তো দেখান আমাদের একটা করে দেখান দর্শক, আমরা একটা করে দেখি। হুম, একটু একটু জোরে বলেন। লাল কালার।
শিং ভুটকা লাল কালার, চোষ দেখেন, ঝুল দেখেন, এই চাম দেখেন, রাবাটের মতন বাড়ে, রাবাটের মতন বাড়ে গরু এখনো যে অবস্থা আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রাবারের মতো চাম। আচ্ছা, এভারেজ কয় মাস করে বয়স হবে এই গরুগুলোর?
এগুলো এবারে যে ধরেন 16-17 মাস
16-17 মাস। তার মানে আগামী কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ একবারে তৈরি হয়ে যাবে।
কুরবানির যে উপযুক্ত ইনশাল্লাহ তৈরি তৈরি হয়ে যাবে।
তো এটা হচ্ছে আপনার 1 নম্বর গরু।
এক নম্বর দেখেন কালারফুল, একদম কালারফুল, গরু গঠন দেখেন, আড়াটাও দেখেন, ডবল বডি সব আজকে গরুগুলো আছে হ্যাঁ Double body.
আচ্ছা, গঠন, হ্যাঁ, ডবল বডি, ডবল বডির গরু। আচ্ছা, এটা একটা 1 নাম্বার।
আরে এইটা গরু দেখেন, সাইওয়াল, সাইওয়াল, এই যে ঝুলটা দেখেন, কম্বলটা দেখছেন, কম্বলটা দেখেন, শিং মাথা ভালো, এই দেখেন চামড়া পাতলা দেখেন, রাবাটার মতো পাতলা, এই দেখেন গরু দেখেন, সাইওয়াল একদম নাবিল সব আছে।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, শিং মাথাও তো ভালো, চামটা রবার্টের মতো পাতলা। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 নাম্বার।
2 নম্বর, এটা 3 নম্বর, এটা এটা রাখছি, এটা গরু দেখেন, মাথা মুখটা দেখেন, এই দেখেন চাম দেখেন, প্রতিটা কম্বলগুলো দেখবেন।
3 নম্বরে কোনটা রাখছেন দেখি? হ্যাঁ
প্রথম প্যাকেজ তো এই জন্য আজকে ভালোই দিলাম মোটামুটি, এর পরিবর্তে কি আসবে জানি না, আজকে প্রথমটা দিলাম।
হ্যাঁ, আচ্ছা, প্রথম, এটা হচ্ছে প্রথম প্যাকেজ নাকি?
হ্যাঁ প্রথম প্যাকেজ। হ্যাঁ 3 নম্বর এটা, হ্যাঁ হ্যাঁ গরু দেখেন, লম্বা ডাড়ি টাড়ি চোষ টোস, কম্বলটাও দেখেন, এই কম্বলটা দেখেন, চুষটা দেখেন, শিংটা দেখেন, গরু আড়াটা লম্বাটা দেখেন।
এটা হচ্ছে 3 নাম্বার, তাই না? হ্যাঁ, আচ্ছা, তা গেল এটা 3 নাম্বার। 4 নাম্বারে কি আছে?
4 নম্বর কাজলা কালো দেখছেন, একদম এখনো কি তৈরি হয়েছে এটা।
একটা কাজলা কালার, চোষটা তো হেভি গরুটার। হ্যাঁ, আর সব তো এক সাইজের, এক সাইজের গরু।
এক সাইজে গরু, সব এক সাইজে গরু।
এটা হচ্ছে আপনার 3 নাম্বার গরু, 4 নাম্বার গরু, 4 নাম্বার।
দেখেন 4 নম্বর, হ্যাঁ
আচ্ছা,
এটা 5 নম্বর, 5 নম্বর।
এটা হচ্ছে 5 নাম্বার।
গরুর কি গরু কি দেখছেন, রুল দেখছেন, শিং দেখছেন, শিং দেখছেন, সব কিছু,
হ্যাঁ, আচ্ছা,
শিং মাথা সব কিছু দেখেন।
এটা একটু গোলগালও আছে গরুটা, ধরাই আছে না?
গোলগাল এটা মাংস ধরাই আছে, ধরতে গেলে ধরাই আছে, প্রতিটা গরু মাংস ধরাই আছে মোটামুটি গরু।
আচ্ছা, মোটামুটি সবগুলোতেই ধরাই আছে।
হ্যাঁ
খালি এগুলো নিয়ে যেতে হবে, একটু যত্ন করতে হবে, খাবার দিতে হবে, শেষ।
হ্যাঁ তারপরে শেষ।
এটা কয় মাসের প্রজেক্টের জন্য গরুগুলো ভালো হবে?
এগুলো আমার মনে হয় 3 হতে 4 মাস। ষাঁড় গরু তো, হাড্ডি ষাঁড় হলো 65 দিন, এই 70 দিন, আর একে 3 হতে 4 মাস, 4 মাস, এর বেশি না।
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 4 মাস। আচ্ছা,
এগুলো এমনিতে নিগার পর কৃমিনাশক মারবে, কৃমিনাশক দেওয়ার পরে জিঙ্ক লিভারটন কেনার পর দানাদার খাওয়া দেবে, এই শেষ।
হ্যাঁ,
এগুলো কিন্তু জীবনে দানাদার খাওয়া পায় না, পায় না, না।
দানাদার খাবার পায়নি। এগুলো গ্রামের গরু, গৃহস্থের গরু, মানে ঘাস আর বাড়ির উচ্ছিষ্ট খায় এভাবেই আছে।
এই গ্রামে গৃহস্থ গরু ঘাস পানি ওই শেষ।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা আপনার 5 5 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বর, 6 নম্বর। দেখেন শিং দেখেন, চুজ দেখেন, আড়া দেখেন, গরু দেখেন, লম্বা দেখেন, দাঁড়িয়ে।
আচ্ছা, 6 নাম্বার গরু। হ্যাঁ, এটা হচ্ছে 6। ওরে বাবা। আচ্ছা, 7 নম্বরে কি?
এই সাইওয়াল
একটু শাহিওয়াল, ভালো শাহিওয়াল।
একটু না ভালো হয়ে গেছে, লম্বা দেখেছেন, এই যে ভালোই সাইওয়াল, এই চাম দেখেন, গরু লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা গেল তাহলে হচ্ছে 7 নাম্বার নাকি?
7 নম্বর, হ্যাঁ
7। 8 নম্বরে কি আছে?
এই দেখেন লাল টুকটুক শিং, শিং দেখেন,
এটা হচ্ছে 8, লাল টুকটুক। হ্যাঁ,
গরুর শিং টিং মাথা আড়া টাড়া সব কিছু দেখেন, গরুর নিখুঁত সব কিছু দেখে নিয়ে যাবে। যে দর্শক ভাই দেখবে একদম আসে দেখে শুনে, দেখে শুনে নিয়ে যাবে, বুঝে নিয়ে যাবে।
যে আসবে দেখে শুনে বুঝে নিয়ে যাওয়া, নিয়ে যাওয়াটা।
বেটার হলো এটাই।
হ্যাঁ
ওই যে বায়না করলাম ভাই পাটে দেন, টাকা লাগিয়ে দিচ্ছি পাটে দেন, ওইটার চেয়ে দেখে শুনে নিয়ে যাবে, এটা বেটার, এটা বেটার।
হ্যাঁ, এটা হচ্ছে বেটার,
কেন ওরা খুঁত আছে না নিখুঁত আছে সব কিছু বেটার, এটা হাত পা সব দেখে নিয়ে যাবে।
হাত পা দেখে নিয়ে যাবে। তাহলে আমরা 8 নম্বর গরুটাকে দেখলাম, এটা হচ্ছে 8 গেল।
হ্যাঁ
তারপরে হচ্ছে এটা 9 নাম্বার।
9 নম্বর গরুটা দেখেন,
সব হচ্ছে একই সাইজের।
একই সাইজ গরু, কোনো কমতি নেই, সব কিছু একই সাইজ।
হ্যাঁ,
শিং দেখেন, মাথা দেখেন, চোখ দেখেন, সব কিছু দেখবে। এখনো গরুগুলো যেভাবে তৈরি আছে,
তৈরি করাই আছে।
তৈরি করে আছে।
আর বাকিটা তো আপনি বলেই দিলেন যে কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে যত্ন নিতে হবে।
হ্যাঁ খাওয়া দাওয়া, এই যে চোখ দেখেন, এটা লম্বা কি 10, এটাও লম্বা, দাঁড়িয়ে কি দেখেন।
এটা হচ্ছে 10। হুম, এটা হচ্ছে আপনার 10 নম্বর।
10 নম্বর।
দর্শক দেখছেন গরুটিকে, চমৎকার গরু। এবং এবার যে কুরবানিতে ছোট সাইজের গরুটি গেছে, সেম এগুলোই খালি বছরখানেক রাখলে কুরবানির জন্য একবার পারফেক্ট হয়ে যাবে। যেহেতু উনি বলেছেন এগুলো 16-17 মাস করে বয়স গরুগুলোর, তাই না?
জি
এভারেজ বয়স 16-17 মাস করে। আচ্ছা, এটা গেল, তারপর হচ্ছে এটা, তারপর হচ্ছে এটা, এটা এবং এটা। এই হচ্ছে আপনার 10টি গরু।
10।
আচ্ছা, কত করে রাখছেন দাম এগুলো?
আমি দিতে পারলে বেশি দিতে পারতাম, আমার কাছে যেখানে পর্যন্ত যে চাহিদাটা আছে, হ্যাঁ আমি দিব না, কেন ওর 2 টাকার দরকার আছে, এই জন্য বেশি দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারও 2 টাকার দরকার আছে, যে কিনবে।
আমার 1 টাকা হোক, বাসা বসে থেকে আমার 1 টাকা হলে না, কিন্তু ওনার 2 টাকা দরকার আছে, যেহেতু খরচ আছে ওনার আমার, হ্যাঁ সেইভাবে আমি দিব 63,700।
হ্যাঁ, আচ্ছা, 63,700।
700
এটা কি একবারে ফিক্সড না কিছু?
একবারে ফিস্ট, চা পানি খাওয়ার জন্য মোটের উপর যদি আপ্যায়ন করে ওইটা 500 1000 আলাদা ব্যাপার।
500-1000 আলাদা ব্যাপার। তো ঠিক আছে দর্শক, আমরা দেখছি গরুগুলো, আমরা একটু কন্ট্যাক্ট নাম্বারটা ওনারা নিয়ে নেই এবং আপনারা যারা কিনতে চান, আতর ভাই বলেছেন আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই কিনবেন, তাই তো আতর ভাই?
জি জি জি।
নাম্বারটা বলেন।
0171 663 5424 24, এই নাম্বারে যোগাযোগ করবে, সবাই আছে।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো। হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আতাউর ভাইয়ের যে গরুগুলো ছিল, 10টি হচ্ছে খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরু এবং এক সাইজের শুধুমাত্র একটি হচ্ছে কালো, বাকিগুলো সবই লাল। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই একবার হলেও এই ভিডিওটি দেখে নক করবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।